দু হাজার পঁচিশ সাল শুরু হয়ে গেছে এবং দু হাজার পঁচিশ সাল শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই আসছে হিন্দুদের একটি উৎসব যার নাম মকর সংক্রান্তি। হিন্দু ধর্মে সংক্রান্তির উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। যখনই সূর্য মকর রাশিতে চলে যায় তখনই এটি মকর সংক্রান্তি নামে পরিচিত। সারা দেশে বিভিন্নভাবে পালিত হয় মকর সংক্রান্তি উৎসব। যদিও বছরে বারোটি সংক্রান্তি হয়, কিন্তু এই সবগুলির মধ্যে মকর সংক্রান্তির বিশেষ তাৎপর্য রয়েছে বলে কথিত আছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওয়ে আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি কবে পড়েছে, মকর সংক্রান্তির গুরুত্ব কী এবং মকর সংক্রান্তির স্নান এবং দানের শুভ সময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেরি না করে শুরু করি। মকর সংক্রান্তি হিন্দু ধর্মের বিশেষ উৎসব। এই উৎসব প্রতি বছর উদযাপিত হয়, তবে তারিখ প্রতি বছর পরিবর্তিত হয়। এই দিনে গঙ্গা স্নান ও দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। আসুন জেনে নেওয়া যাক কখন দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি পালিত হবে এবং দান করার শুভ সময় ও গুরুত্ব কী। দু হাজার পঁচিশ সালে পঞ্চাঙ্গ অনুযায়ী সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে চোদ্দোই জানুয়ারি সকাল আটটা পঞ্চান্ন মিনিটে। এই পরিস্থিতিতে মকর সংক্রান্তি উৎসব চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার পালিত হবে। মকর সংক্রান্তি মঙ্গলবার চোদ্দোই জানুয়ারির দানের জন্য সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল সাতটা পনেরো মিনিট থেকে দুপুর একটা পঁচিশ মিনিটের মধ্যে। ব্রহ্ম মুহূর্তে স্নান এবং দান করা হয়, তার সময় হচ্ছে সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল ছটা একুশ মিনিট পর্যন্ত। এই সময় আমরা স্নান করব এবং দানও আমরা এই সময় করতে পারি। এছাড়া দানের শুভ সময় আরও রয়েছে, সেটি সকাল সাতটা পনেরো মিনিট থেকে দুপুর একটা পঁচিশ মিনিটের মধ্যে। মকর সংক্রান্তি হলো একটি ধর্মীয় উৎসব। এই দিনে সূর্যের পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে পবিত্র নদীতে স্নান করলে অতীতের পাপের পুণ্য বা মুক্তি পাওয়া যায়। এটি হলো ধর্মীয় গুরুত্ব। বৈজ্ঞানিক গুরুত্ব হলো জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং এই তারিখ থেকে সূর্যের উত্তরায়ণ শুরু হয়। এছাড়া মকর সংক্রান্তি ফসল কাটার ঋতুর সূচনাকে চিহ্নিত করে। এই দিনে লোকেরা নতুন ফসলের পুজো করে এবং আনন্দ সবার মধ্যে ভাগ করে নেয় এবং সেই জন্যই নতুন চাল এবং গুড় দিয়ে পৌষ সংক্রান্তি পিঠেপুলি উৎসব পালিত হয়। পৌষ সংক্রান্তিতে খর মাস বা মল মাস শেষ হয় এবং এক মাসের জন্য নিষিদ্ধ করা সমস্ত শুভ কাজগুলো আবার শুরু হয়। এই কারণেই মকর সংক্রান্তি এত গুরুত্বটি ভালো লাগলে অবশ্যই প্রতিবারের মতো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার তরফ থেকে সকলকে জানালাম আসন্ন মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সকলেই সুন্দরভাবে কাটান সুন্দর এই।